ডেভিড বার্কোভিটস ওরফে সন অফ স্যাম উনিশশো ছিয়াত্তর সাল থেকে সাতাত্তর সালের মধ্যে নিউ ইয়র্ক শহরের মোট ছজনকে হত্যা করে এবং দাবি করে যে এই সবকটি হত্যা করতে তাকে আদেশ করত একটি পিশাচ কুকুর। উনিশশো তিপ্পান্ন সালের পয়লা জুন নিউ ইয়র্কের ব্রুকলিন শহরে ডেভিডের জন্ম হয় এক কুমারী মায়ের ঘরে। পরে এক হার্ডওয়্যার স্টোরের মালিক দম্পতি নাথান এবং পার্ল বার্কোভিটস তাকে দত্তক নেয় যখন তার বয়স ছিল মাত্র কয়েকদিন। ডেভিড মাত্র আঠেরো বছর বয়সে ইউএস আর্মিতে যোগদান করে এবং সাউথ কোরিয়াতে পোস্টিং হয়, যেখানে খুবই দক্ষতার সাথে কাজ করে সুনাম অর্জন করে। কিন্তু উনিশশো আটাত্তর সালে আর্মি চাকরি ছেড়ে দিয়ে নিউ ইয়র্ক শহরে চলে আসে এবং ইউএস পোস্ট অফিসে চাকরি নেয় ও নিউ ইয়র্কে একটি ফ্ল্যাটে ভাড়া থাকতে শুরু করে। উনিশশো ছিয়াত্তর সালের উনত্রিশে জুন দুজন অল্পবয়সী মেয়ে জুডি ভ্যারেন্টি এবং ডোনা লরিয়া তাদের বাড়ির সামনে একটি গাড়িতে বসেছিল, যখন হঠাৎই ডেভিড তাদের ওপর গুলি চালায়। লরিয়া মারা যায় এবং ভ্যারেন্টি আহত হয়। এর কয়েক মাস পর ডেভিড আবারও একই ঘটনার পুনরাবৃত্তি ঘটায়। একটি পার্কিংয়ে দাঁড়িয়ে থাকা গাড়ির মধ্যে এক যুগলের উপর গুলি চালায় এবং তাদের মধ্যে একজন ঘটনাস্থলেই মারা যায়। ওই একই বছর নভেম্বর মাসে সন্ধেবেলায় পথ চলতি দুই মেয়ের উপর গুলি চালায়, যাদের মধ্যে একজন মারা যায়। পুলিশ বুঝতে পারে সবকটি গুলি চালানো এবং হত্যার পিছনে কোনো একজন আততায়ীর হাত আছে, সেই অনুযায়ী তদন্ত করতে থাকে। উনিশশো সাতাত্তর সালে জানুয়ারি মাসে ক্রিস্টিন এবং তার হবু স্বামীর ওপর ডেভিড পরপর দুটি গুলি চালায়, যার ফলে ক্রিস্টিনের মাথার খুলি উড়ে যায় এবং তৎক্ষণাৎ তার মৃত্যু ঘটে। যেহেতু প্রত্যেক কটি খুন একই পয়েন্ট ফর্টি ফোর ক্যালিবার অস্ত্র ব্যবহার হয়, তাই পুলিশ শুরুতে খুনির নাম দেয় point forty four caliber killer, পরে যা সন অফ স্যামে পরিবর্তন হয়। ডেভিড এনওয়াইপিডি তদন্তকারী অফিসার জোসেফ ব্যারোলিকে একটি চিঠিতে নিজের নাম প্রথমবার সন অফ স্যাম বলে পরিচয় দেয়।
তারপর থেকে সে তার সবকটি ভিকটিমের পাশে একটি করে চিঠি রেখে যেতে লাগে। উনিশশো সাতাত্তর সালের একত্রিশে জুলাই ব্রুকলিনে স্টেসি মার্কোভিটজ এবং ববি ভ্যালেন্টি ওপর ডেভিড গুলি চালায়। স্টেসি মারা যায় এবং ববি একটি চোখ অন্ধ হয়ে যায় এবং অন্য চোখে অর্ধেক দৃষ্টিশক্তি হারায়। কিন্তু সৌভাগ্যবশত পুলিশ এবার একজন প্রত্যক্ষদর্শীর খোঁজ পায়, যে পুরো ঘটনাটি দেখে ফেলে এবং তার জবানবন্দিতেই ডেভিড এর খোঁজে লেগে যায় পুলিশ। উনিশশো সাতাত্তর সালের দশই আগস্ট পুলিশ ডেভিডকে গ্রেফতার করে। The new York টাইমসের প্রতিবেদন অনুযায়ী ডেভিড তার গ্রেফতারির সময় পুলিশের উদ্দেশ্য বলে, "Well, you have got me." উনিশশো আটাত্তর সালে আদালত ডেভিডকে ছজনকে হত্যা এবং নিউ ইয়র্কের রাস্তায় দেড়শো রাউন্ড গুলি চালানোর অপরাধে দোষী সাব্যস্ত করে। ডেভিড তার প্রত্যেকটি খুনের জন্য পঁচিশ বছর করে যাবজ্জীবন কারাদণ্ড। গ্রেপ্তারির পর পুলিশের জিজ্ঞাসাবাদের সময় ডেভিড তাদের জানায় যে তাকে এই সবকটি হত্যা করতে তাকে বাধ্য করত তারই প্রতিবেশীর একটি ভুতুড়ে কুকুর, যে তার মাথার ওপর সবসময় বলে যেত যে তাকে কি কি করতে হবে এবং কখন খুন করতে হবে।